ও প্রিয় ভাইয়ারা, সহিহ বুখারী যারা পড়েছেন তারা পেয়েছেন, হিরাক্লিয়াসের কাছে নবীর দূত যখন গেল দিনের দাওয়াত নিয়ে, সেখানে চিঠি পৌঁছায়া দিল। রাজা হিরাকলা সে কিন্তু চিঠি পড়ার পরে তার সভাসদকে ডেকে বলেছিল, শেষ নবীর আগমন হয়ে গেছে, এমন কিছুদিন আসবেই, কিছুদিন পরে আমার পায়ের তলার মাটিটাও ওই নবী দখল করে নেবে। এই জন্য আসো আমরা সবাই মিলে ওই নবীর কাছে ইসলাম গ্রহণ করি। হিরাক্লিয়াস যখন এই কথা বলল, তখনই তার মন্ত্রী এমপি সব রশি ছিঁড়া গরু যেমন দৌড় মারে, পিছনের দরজা দিয়া দৌড় মারছে। বলতেছে, এই মিয়া, খ্রিস্ট ধর্ম বাদ দিয়া নতুন নবীর ধর্ম তুমি একা নেও, তোমার সাথে আমরা নাই। হিরাক্লিয়াস যখন দেখলো সারছে কাম, এই তো মন্ত্রী এমপি সব আমার একা রাইখা চলে যায়, তাহলে আমি দেশ সালামু কারে দিয়া, ক্ষমতা তো আমার থাকবে না, সবাই তো বিদ্রোহ করবে। সাথে সাথে হিরাক্লিয়াসের সজ আপনার ক্ষমতা প্রীতি, ক্ষমতার লোভ তাকে শেষ করে দিল। সে বলে, সবাই থামো, আমি তো তোমাদেরকে টেস্ট করছি, তোমরা তোমাদের খ্রিস্ট ধর্ম শক্ত কইরা মানো কিনা এটা যাচাই করছি, তোমরা যাচাইয়ে পাস। আমি কিছুক্ষণ আগে যা কইছি এটা আমার মনের কথা না, এটা পরীক্ষা করছি তোমাদের। হিরাক্লিয়াস আর ঈমান আনার সুযোগই পেল না। বলুন তো, হিরাক্লিয়াস মুসলিম না খ্রিস্টান, জান্নাতি না জাহান্নামী? কিন্তু বুঝছিল ইসলাম ঠিক। ঠিক আজকের বাংলাদেশও কোরআনের আইন লাগবে, সমাজ কোরআন দিয়ে চলুক, রাষ্ট্র কোরআন দিয়ে চলুক, চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনা কোরআন দিয়ে চালাইছে। এটা আওয়ামী লীগও জানে, বিএনপিও জানে, জাতীয় পার্টিও জানে, আমরা সবাই জানি। কিন্তু তারপরও কোরআনের আইন মানে না, কারণ তাদের দলের প্রীতি তাদেরকে কোরআন থেকে দূরে সরাইয়া রাখছে। কারণ তাদের দলের ম্যানিফেস্টে নাই যে কোরআন দিয়ে দেশ চলুক। তাদের দলের আদর্শে আছে ধর্মনিরপেক্ষতা। তারা হচ্ছে সেকুলারিস্ট। যে তিনটা দলের কথা বললাম, ও দলের সাথে আমাদের আত্মীয়দের সম্পর্ক আছে, আমাদের অনেকের ভাই সে দল করে, আপনারা অনেকে দল করেন। আমি বলছি কি, আপনার দলকে খারাপ বলছি না, আমি আদর্শের কথা বলছি। আদর্শ কোরআন না, আদর্শ সেকুলারিজম। অথচ একজন মোমেনের আদর্শ কি কোরআন হবে না সেকুলারিজম হবে? কোনটা হবে? কোনটা হবে? কোরআন না মানলে আপনি মোমেন কেমনে?
আপনার সেকুলারিজম তো আদর্শ হতে পারে না, আপনার আদর্শ তো ইসলাম। তো আপনার আল্লাহ আপনার উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে তুমি পুরা ঢোকো। হ্যাঁ, আপনি যখন মসজিদে ঢোকেন তখন আমি জানি আপনি আল্লাহর নবী কেমন মানা মানেন। আমরা সবাই মিলে ডান পা দিয়ে মসজিদে ঢুকছি, বাম পা দিয়ে বের হই, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, সালাম ফিরিয়ে শেষ করি। আরে হাত নাবির নিচে হবে না বুকের উপরে হবে, তা নিয়ে আমরা দুই গ্রুপ হইয়া কিলাকিলি শুরু করি। মসজিদে আমিন জোরে হবে না আসতে হবে, কত ঝগড়া আমরা দেখেছি, ঝগড়া আমরা শুরু করছি। একদল বলে আমিন জোরে বলা সুন্নত, আর একদল বলে না আসতে বলা সুন্নত, একদল বলে বুকের উপরে হাত বাঁধা সুন্নাহ, আর একদল বলে নাভির নিচে হাত বাঁধা সুন্নাহ। দিন শেষে যা দেখি সেটা হলো দুই গ্রুপ সুন্নার পাগল। ঝগড়ার বিষয়বস্তু হলো সুন্নাহ নিয়া। আট রাকাত সুন্নাহ তারাবি না বিশ রাকাত সুন্নাহ, তাহলে ঝগড়া হচ্ছে সুন্নাহ নিয়া। দুই গ্রুপে সুন্নাহর জন্য পাগল, মসজিদে সুন্নাহ খোঁজে, দেশ চালানো তার সুন্নাহর দরকার নাই। মসজিদে সুন্নাহর জন্য ঝগড়া করলো, কি সুন্নাহর প্রেমী, আশেকে রাসূল, সুন্নাহর জন্য শহীদ হয়ে যাব। আর মসজিদ থেকে সালাম ফিরিয়ে বের হইয়া আদালতের চেয়ারে বসে যখন মামলার রায় দেয়, তখন হাদিস কোরআন দিয়ে একটা রায়ও দেয় না। অদোস্ত, আপনি ইসলাম মানেন না, এটা কিন্তু না, আপনি মানেন মসজিদে আর মাদ্রাসায়, মাহফিলে আর মক্তবে, কিন্তু যখন সচিবালয়ের সচিব তখন ইসলাম আর মানেন না, মন্ত্রণালয়ে মন্ত্রী ইসলাম আর মানেন না, সংসদে এমপি ইসলাম আর মানেন না, জজ কোর্টে আপনি জজ তখন ইসলাম আর মানেন না। ব্রিটিশ আইন বানাইছে, চোর ধরে জেলে দাও, আমার আল্লাহ আইন দিছে চোর ধরে হাত কাটো। চল্লিশ বছর জজগিরি করলেন, আল্লাহর আইনে কয়জন চোরের হাত কেটেছেন? একজনও না। তাহলে ইসলাম না পুণ্য মানতে আল্লাহ কইছে, এখানে চোর ধরে হাত কাটার ক্ষেত্রে কি জবাব দেবেন? এই যে হাত নাবিতে না বুকে নিয়ে ঝগড়া করলেন, মক্কা শরীফে যারা গেছেন, মদিনায় যারা গেছেন, সে মসজিদগুলোতে আপনি এমন মুসল্লিও পাবেন বেটা হাত বাঁধেই না।
লটকে রাখ,
আছে না হুজুর? হ্যাঁ, এমনি থাকে। আল্লাহু আকবার।
ঝুলাই রাখ,
তা আপনি দেখে মনে মনে কইবেন আমরা কিলে কিলে দেখে মনে বেড়া ছেড়ে দিছি, কারণ আমরা তো এখানে লই আর এখানে লইয়া কিরা কিরে বেড়া কয় যা কিলে কিলি তা আমি নাই বানতামে না, যা কপালে যাস।
মনে আছে এই তো।
ওই যে সিলেট অঞ্চলে নাকি দোয়াল্লিন আর জল্লিন লইয়া কিলাকিলি করা শুরু করছে, বাজারে দুই গ্রুপ লাগছে মারামারি, দল্লিন রে জল্লিন ফিটা, জল্লিন রে দল্লিন ফিটা। এখন এক বেটা নতুন গেছে, যাওয়ার পরে হে বুঝা উঠতে পারে না যে কি কইব। পরে দে দোনো গ্রুপের হাতে লাডি, জিগাইতেছে তুমি কোন গ্রুপ? এটা কয় নামাজই পড়ি না। কারণ নামাজ পড়লে না দল্লিন নাকি, তো না পড়লে আর দল্লিন আর জল্লিন কি? আপনি আর আমি যে সুন্নাহ প্রেম দেখাচ্ছি, অথচ কোন সুন্নাহ রাসূল তো বলেছেন যে আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাত কেটে দেব। ইসলামের সামান্য কমন সেন্স যাদের আছে, সামান্য কনসেপ্ট যাদের আছে, আমি তাদের কাছেও জবাব চাইবো, একটু জবাব দেন। চোর ধরে হাত কাটা সুন্নাহ না ফরজ? এই ফরজ তো চুয়ান্ন বছর একদিনও মানলেন না। আপনি গ্রহণই করেন না, এর মানা তো পরে, আপনি তো গ্রহণই করেন নাই, বরং আল্লাহর আইনের কথা শুনলে চেহারা কালো করে ফেলে, এখানে রাজনীতি তালাশ করে, হুজুর এগুলা না কইলে সারে না। আরে আপনি তো মুমিনই হন নাই। প্রিয় দিনী ভাইয়েরা, সূরাত শুরায়ের তেরো নম্বর আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি আলোচনা করেছি, তেলাওয়াত করেছি, আলোচনা করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট ছোট দুইখানা হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা হবে ইনশাআল্লাহ। সূরাতুশ শুরায়ের তেরো নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বড় বড় পাঁচজন নবীর আলোচনা করলেন। ইব্রাহিম, নূহ, মুসা, ঈসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিমুসসালাম। এই পাঁচজন বড় বড় নবীর প্রসঙ্গ টেনে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, এ পাঁচজন নবীকে যে দায়িত্ব দিয়েছিলাম, এই দায়িত্ব আমি আল্লাহ তোমাদেরকেও দিলাম। সারা আলাকুম মিনাদ্দিন মা ওয়াসসা বিহি নূহা। হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য দিন থেকে সে বিধিবদ্ধ বিধান আমি তোমাদের জন্য প্রণয়ন করলাম, বিদিত করলাম, শরীয়ত বানালাম, যা নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা ও নবী মুহাম্মদ আপনার কাছে আমি ওহী করছি। তাহলে এই পাঁচজন নবীর দায়িত্ব যাহা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ দায়িত্ব দিলেন তাহা।
এখানে পাঁচজন নবী বলতে নূহ থেকে শুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত শেষ, এর মানে মাঝখানে আর কেউ বাদ নাই। কোরআন তো একটি সংক্ষিপ্ত কিতাব, মোলাক্ষাস কিতাব। এখানে আল্লাহ তাআলা নাম ধরে আলোচনা করেছেন এমন নবীর সংখ্যা মাত্র পঁচিশ, অথচ নবীর সংখ্যা তো অসংখ্য, অগণিত। সকল নবীর নাম পবিত্র কোরআনে আসেনি। এই পাঁচজনের নাম আল্লাহ এনে নূহ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মূলত সকল নবীকে এখানে শামিল করেছেন, কারণ নবীদের দায়িত্ব ভিন্ন ছিল না। কোরআনে আল্লাহ বলছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, হে রাসূল আপনি বলুন যে আমি হঠাৎ করে আগমনকারী অভিনব নতুন কোন রাসূল নই। এ কথার অর্থ কি? মানে আগেকার রাসূলরা যা বলেছেন যা করেছেন আমি তার ধারাবাহিকতার শেষ জন, আমি অভিনব কিছু নিয়ে আসি নাই। এজন্য আদম আলাইহিস সালামের যে কালেমা, আমাদের নবীর কালেমা কি ভিন্ন? সবার কালেমা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই মেসেজ সবার। এবং ইসলাম নামক যে ধর্ম, এটাও শুধু আমাদের নয়। কোরআনে আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা মুসলিম। ইসলাম যে মানে তাকে কি বলে? মুসলিম বলে। এ নামটা যদি মুসলিম ইব্রাহিম রেখে থাকেন, তাহলে নবী মুসার ধর্মের নামও তো ইসলাম। কারণ যেহেতু নবী মুসা আলাইহিস সালাম ইব্রাহিম নবীরই সন্তান, নবী ঈসার ধর্ম হবে ইসলাম, কারণ যেহেতু নবী ঈসাও তো ইব্রাহিমেরই সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাক, ইসমাইল আলাইহিমাস সালাম। ইসমাইলের বংশ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাকের সন্তানের নাম ইয়াকুব। ইয়াকুবকে বলা হয় ইসরাইল, উনার সন্তানকে বলা হয় বানি ইসরাইল। তো মুসাও বানি ইসরাইলের নবী, ঈসাও বানি ইসরাইলের নবী। উনারা হযরত ইব্রাহিমের সন্তান। তো ইব্রাহিম তার সন্তানদেরকে বলেছেন তোমরা মুসলিম। তাহলে মুসলিমদের ধর্মের নাম কি? এতগুলো মানুষ, কথা কি বুঝাইতে পারছি না আমি? তাহলে জবাব দিয়েন বুঝলে। মুসলিমের ধর্মের নাম কি? ইসলাম। তাহলে নবী ইব্রাহিম বলতেছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা মুসলিম।
তাহলে হযরত ঈসাকেও নবী ইব্রাহিম বলে তুমি মুসলিম, তাহলে ঈসার ধর্মের নাম কি হবে? ইসলাম। যেহেতু ইব্রাহিম বলছে তার সন্তানদেরকে মুসলিম, এবং এটা আল্লাহ কোরআনে বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলিম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী আমাদের সামনে এসেছেন, তার আগেকার নবীরাও সকলের কালেমাও একটা, সকলের দিন একটাই। তাই সকল নবীর দাওয়াতও ছিল একটা, মেসেজ একটাই। আল্লাহ তাআলা সব নবীকে যে দায়িত্ব দিলেন, উম্মতে মুহাম্মাদিকে সে দায়িত্বটাই দিলেন। এখন সেই দায়িত্ব যদি পালন না করেন, তাহলে উম্মত দাবি করার কোনো অধিকার আপনার নেই। আসলে মুসলিম দাবি করার বিষয় নয়, উম্মত দাবি করার বিষয় নয়, বরং মুসলিম এবং উম্মত, মুমিন এগুলো কাজ করে প্রমাণ করার বিষয়। আব্দুল্লাহ ইবনে উবাই সে কি নিজেকে মুসলিম দাবি করে নাই? হ্যাঁ না, কিছু কয় না কেন লোকে? হেঁয়ো মেয়ো না কইলে আগাইব কেন? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম শুনেছেন? সে নিজের কি খ্রিস্টান কইতো, ইহুদি কইতো? রাসূলের সাথে নামাজে যায় নাই? আলাদা মসজিদও তো বানাইছে, মসজিদে জেরার, যেটাকে ভেঙে দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাজওয়ায়ে বনি মুস্তালেক নামক যুদ্ধে হাজির হয়েছে, ইসলামের পক্ষ নিয়ে যুদ্ধের মাঠেও গেছে, নবীজির পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তো। আব্দুল্লাহ ইবনে উবাই নিজেকে মুমিন দাবি করলো, কিন্তু আপনারা বলুন তো সে মুমিন না মুনাফিক? সে যেই মানের মুনাফিক, সে মুনাফিক হলো কাফের। এটা কোরআনে আল্লাহ তাআলা বলেছে তার জানাজার নামাজের পরে। রাসূল তার জানাজার নামাজের ইমামতি করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়ের ভিতরে, জামার ভিতরে তার লাশটাকে রেখে কবরে রাখা হয়েছিল। নবীজি যখন জানাজার নামাজ শেষ করলেন, তার লাশ দাফন করা হলো। তখন আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ।
ও প্রিয় নবী, যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার নামাজে ইমামতি করলেন, আজকের পর থেকে কোন মুনাফিকের জানাজার নামাজে আর আপনি ইমামতি করবেন না, নামাজ পড়বেন না, তাদের কবরের পাশেও দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু, তারা মুমিন না কাফের? অথচ নিজের দাবি করত কি? মুমিন। মুমিন মুসলিম এগুলো দাবি করার বিষয় না, এগুলো প্রমাণ করার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, নবীদেরকে যে দায়িত্ব দিলাম, সারা আলাকুম মিনাদ্দিন, উম্মতে মুহাম্মাদি, সে বিষয় তোমাদেরও দায়িত্ব দিলাম। ওই দায়িত্বটা হলো আন আকিমুদ্দিন, তোমরা সমাজে, দেশে, পরিবারে, ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করো, দিন কায়েম করো। আন আকিমুদ্দিনা, তোমরা দিন কায়েম করো। এ দায়িত্ব আল্লাহ আমাদের দিলেন। কোরআন মাজিদের সূরার নাম সূরা, আয়াত নাম্বার তেরো। আল্লাহ বলে দায়িত্ব আমি তোমাদের দিলাম, দিন কায়েম করো। বাংলাদেশের মুসলমানেরা হানাফি বলেন, আহলে হাদিস বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, আমরা যারা নিজেদেরকে ভালো মুসলিম বলি, যেগুলো মদ খায় গাঁজা খায় ওদের কথা বলে তো কোনো লাভ নাই। আমরা যারা ভালো মুসলিম, আমরা যদি আত্মসমালোচনা করি যে দিন কায়েমের দায়িত্ব আল্লাহ আমাদের দিল, সে দিন আমরা বাংলাদেশে কায়েম করতে পেরেছি তো? পারি নাই। তো আল্লাহ যে দায়িত্ব দিল সে দায়িত্ব আমরা ফাঁস করলাম না ফেল? তো ফেল করলে কিসের জান্নাত? আমরা তো আল্লাহর দেয়া দায়িত্ব পালন করে জান্নাত পাওয়া লাগবে নাকি? ফেল করলে কি জান্নাত মিলবে নাকি? কেমনে? ফেল করলে তো জান্নাত মিলবে না। আল্লাহ দায়িত্ব দিলেন আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এবং দিন কায়েমের ব্যাপারে কোনো মতবিরোধ করো না, বিচ্ছিন্ন হইও না, দিন কায়েম করো। এখন দিন কায়েম যে করা লাগে, এটা যে উম্মতে মুহাম্মাদির দায়িত্ব, আল্লাহ যে দায়িত্ব দিছে, এটা তো অনেক মুসলমান জানেই না। হেরা জানে নামাজ পড়া দায়িত্ব, হেরা জানে রোজা রাখা দায়িত্ব, হজ করা দায়িত্ব, যাকাত দেয়া দায়িত্ব, হালাল হারাম বাইসা চলবে দায়িত্ব, এগুলো করছে, মনে করছে হয়ে গেছে। আমার বন্ধু, দিন মানে ইসলাম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। দিন মানে কি? এ কথা আমার না আল্লাহর? আল্লাহর কাছে দিন একটা, সেটার নাম ইসলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ দিন নয়, এটা দিনের একটা অংশ, এটা দিনে প্রবেশের রাজতোরণ, মেইন গেট। দিনে প্রবেশ করতে হয় কালেমা পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও ইমানদার ইসলামে পুরা ঢোকো। আর ইসলাম হলো দিন, ইসলাম এবং দিন হলো পরিপূরক শব্দ, একটা আরেকটার আপটা আরেকটা আরেকটার একই শব্দের ভিন্ন রূপ। আল্লাহর কাছে দিন একটাই, সেটা হলো ইসলাম। এখন যদি কেউ মনে করে না আরো দিন আছে, আল্লাহ বলছেন না, ও মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। যদি কোনো ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন তালাশ করে, সেটা গ্রহণ করা হবে না। আমি আল্লাহ তোমাদের জন্য দিন বানিয়েছি ইসলামকে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি দিন হিসাবে ইসলামকে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি। তাহলে আমাদের দিনের নাম হলো কি? সবাই বলুন, দিনের নাম কি? তাহলে দিন কায়েম করো মানে ইসলাম কায়েম করো। তো শুধু কালেমার নাম ইসলাম, শুধু নামাজ রোজা হজ যাকাতের নাম ইসলাম। চোর ধরে হাত কাটো এটা ইসলামে নাই, ডাকাত ধরে শুলে দাও এটা ইসলামে নাই, জেনা করলে একশো বেত লাগাও এটা ইসলামে নাই, মদ পান করলে আশি বেত দিতে হবে এটা ইসলামে নাই। ইসলাম কায়েম করতে বলা হয়েছে। আর ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম কায়েম করো মানে হচ্ছে তোমার পুরাটা জীবন তুমি ইসলামে ঢুকাই দাও। তুমি থুতু ফেলবে, থুতুতে ইসলাম কিভাবে ফেলতে হবে সেটা মানো। তুমি টয়লেটে ঢুকবে, তখন তোমার ইসলাম কোন পা দিয়ে ঢুকবে সেটা ভাবো। তুমি খাবে, খাওয়ার সময় ইসলাম কোন হাত দিয়ে খাবে, কি খাবে সেটা ভাবো। ঘুমাতে যাবে, এখানে ইসলাম এভরিহোয়ার এভরি মোমেন্ট, সব জায়গায়। উদখুলু ফিস সিলমি কাফা। আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। এখন বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই তাহলে দিন কায়েমের কি খবর? বরং আমরা দেখব দিন আছে, তবে ব্যক্তি জীবনে ক্ষেত্র বিশেষ। আবার ব্যক্তি জীবনও পূর্ণাঙ্গ দিন মানে এমন মানুষের সংখ্যা বড়ই কম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ সুদে টাকা লাগাইয়া বসে আছে, এমন নামাজি আছে না নাই?
মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, ঘোষণা দিলে ফাইলে সিগনেচার করে না, ঘুষখোর নামাজি অফিসার। নামের আগে আলহাজ লেখা, ভালো মানুষ নামাজি, অথচ বাপ মরছে মা মরছে সাত বছর দশ বছর, এখনো বোনের হক দেয় না, নিজেরটাও খায় বোনেরটাও জোর কইরা খায়। এমন হাজি সাহেব আছে না নাই? মাথায় টুপি আছে, ওজনে কম দেয়, দোকানে বসে আছে, রমাদান মাস আসতেছে, এই রমাদানে দেখবেন যে টুপিওয়ালার সংখ্যা বাইরে যাবে। টুপি মাথায় দিয়েই মালে বেজাল দেবে, ওজনে কম দেবে। রোজা আসার আগ থেকে দ্রব্যমূল্য বাড়িয়ে দিচ্ছে, কেমনে পয়সাওয়ালা হবে? ওই গরিব মানুষদেরকে কষ্ট দেবে যারা রোজা রাখবে। রোজা রাখার জন্য একটু ছোলা কিনবে, পেঁয়াজও কিনবে, টাকা নাই, শুধুমাত্র চাল দিয়া হাতের মুঠিতে রেখে বৃদ্ধাঙ্গুলে চাপ দিয়া চালের ময়লা সরাইয়া পানি দিয়া চাল দিয়া ইফতার করে, এমন গরিব মানুষ আছে যে পেঁয়াজু ছোলা কিনতে পারবে না। এ জালেম ওই দোকানদার আবার আমি মুসলিম, সে আবার রোজাওয়ালা। ইসলামকে আমরা কিভাবে বুঝলাম? ইসলামকে আমরা নিয়েছি পৈতৃক সূত্রে পাওয়া একটি ধর্ম। এটা যে জীবনের বটম থেকে টপ সব জায়গায় রাখতে হবে, এটা আবশ্যক। এই চিন্তা অনেক মুসলিমের মাথাতে নাই। এই জন্য তারা ইসলামকে মানছে নিজের মতো করে, আল্লাহর মতো করে নয়। আল্লাহর মতো করে যদি মানেন তাহলে আল্লাহ বলে উদখুলু ফিস সিলমে কাফা, পুরা মানা, আংশিক নয়। আমার বন্ধু, বাংলাদেশের অধিকাংশ মানুষের চিন্তা হলো কিছু তো মানছি, এই যে আপনি কিছু মানতেছেন বাকিটা মানেন নাই, এ বিষয়ে আপনি শিথিলতা প্রদর্শন যদি করেন, বাকিটা যে মানতে পারেন না, আপনি অপরাধী নিজের মনে না করেন, আপনি ভাবেন মানতেছি তো বাকিটা ফারি না তো কি হয়েছে, তাহলে আপনি ইমানদারি হন নাই। ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোনো ছাড় আল্লাহ দেবেন না। আমল করার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি হয়, ওই লোকটা যদি অপরাধী মনে করে, তাহলে আমলের ক্ষেত্রে ত্রুটি আল্লাহ ছাড় দেন, তাওবা করলে মাফ করেন। কিন্তু যদি গ্রহণ করার ক্ষেত্রে কেউ মনে করে ফুরা ইসলাম মানা লাগে না, হুজুররা তো কইবই, তাহলে আপনি মুমিনই হন নাই।
আপনি যতটুকু মানতেছেন তার মূল্য আল্লাহর কাছে এক পয়সাও নাই। বরং আপনি ওই অর্ধেক যে মানছেন, মানার পরও আপনি কাফের থেকে গেছেন। এটা কোরআন মাজিদের আয়াত। ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ নিজে বলতেছে, তারা বলবে কিছু তো মানি, আরে বাকিটা মানেন না কেন? সব কি আর পারিনি? কেন পারবেন না? কেন পারবেন না? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। কোরআনে আল্লাহ বলে মানুষ পারে না এমন কোন দায়িত্ব আমি কাউকে চাপাইয়া দেই না। এই যে আপনি বললেন সব কি আর পারিনি, আপনার এই কথাটা মিথ্যা। আপনি না পারলে আপনার আল্লাহ আপনাকে বলতো না ইসলামে পুরা ঢোকো। আল্লাহ কইতো ঠিক আছে অর্ধেক মানো চলবে। আপনি কেন পারেননি? আপনার লোভের কারণে পারেননি। আপনি কেন পারেননি? আপনার ইগুর কারণে পারেননি। আপনি কেন পারেননি? আপনার বংশপ্রীতি দল প্রীতির কারণে পারেননি। ও দোস্ত, আবু তালেব জানতো ইসলাম সত্য ধর্ম, কিন্তু তার বংশপ্রীতি তাকে কাফের রাখছে। কারণ প্রিয় নবীজি যখন আবু তালেবকে বলছিল, আম্মি কুল্লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ, ও আমার চাচা একটা বার কালেমা পড়ো, তারপরে মরে যাও, আমি আল্লাহর সামনে তোমার পক্ষ হয়ে সাক্ষ্য দেব তুমি মুমিন ছিলে। আবু তালেব কিন্তু রাজি হয়ে গেছিল। প্রিয় নবী আশাবাদী, এই তো চাচা কালেমা পড়ে ফেলবে। কিন্তু বালিশের ওই পাশে বসে আছে আল্লাহ দুশ্মন আবু জাহেল, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া। এ দুজন মিলে যখন দেখলো চাচা তো বাতিজার কথা শুনে ফেলতেছে, এই তো কালেমাটা পড়ে ফেলবে, তখন আবু জাহেল বলতেছে, ও আবু তালেব, মরার আগে কি ধর্মত্যাগী হইয়া মরবা? বাবার ধর্ম ছাইরা দিয়া বাতিজার ধর্ম ধরবা? এবার আবু তালেব মাথা তুলে রাসূলকে কি বলেছে শুনুন। আবু তালেব বলল, লাউলা আন তুআইয়ারানি কুরাইশুন লা আকরারতু বিহা আইনাক। ও বাতিজা, আমি যদি তোমার কালেমাটা নেই তখন কুরাইশরা আমারে বকা দেবে, তারা আমার বদনাম করবে, এই আবু জাহেল মানুষের কাছে কইয়া দিব যে বাতি আবু তালেব মরার আগে বাতিজা ধর্ম গ্রহণ করছে, তো তারা আমার ধর্ম ত্যাগী বলবে, আমার দলের লোকেরা বংশের লোকেরা আমার সাথে খারাপ আচরণ করুক এটা আমি চাই না, তাই তোমার কালেমা আমি নিলাম না।
নাউজুবিল্লাহ পড়বেন না ভাইয়েরা? কথা কইেন, কথায় সুবহানাল্লাহ কইলেন, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ, যেগুলা চান্স পান কইেন, প্রতিটাতে লাভ। وكان آخر كلامه كلمهم هو على ملة عبد المطلب। আবু তালেবের শেষ কথা ছিল, আমি আমার বাবার ধর্মের উপরেই আছি। নাউজুবিল্লাহ। প্রবলেম হচ্ছে যদি কালেমাটা নেই তাহলে মানুষ খারাপ কইব, বংশপ্রীতি, ইগো।